নমস্কার, Mou Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল। কচুর ফুলগুলো আমি কেটে রেখেছি আর এখন চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল রান্নাটা আমি কিভাবে করি তোমরা দেখতে থাকো। কচুর ফুল সেদ্ধ করে রেখেছি আর এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো ও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে আর এখন আমি এগুলো তুলে নেব। চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল রান্না করার জন্য ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ, জিরে, মরিচ আর লঙ্কা একসাথে বেটে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর আমি এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর ফুল। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো।